আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলেছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমরা দুপুরে একটা প্ল্যান করলাম হঠাৎ করেই। তো আমার সাথে আমার বন্ধু মামুন ভাই ছিল। তো আমরা আজকে দুপুরে হঠাৎ করেই রোদটা পড়ে গেল, মানে শীতের যে একটা আভাস, সেই আভাসটা হঠাৎ করেই চলে আসলো। তো আজকে আমরা খাবারের উদ্দেশ্যে রওনা হলাম। তো মামুন ভাইয়ের সাথে আলাপ আলোচনা করেই আমরা চলে যাচ্ছি আজকে ইকুরিয়া হাসনাবাদ। এটা কেরানীগঞ্জের ভিতরেই পড়েছে। তো ইকুরিয়াতে আপনারা সবাই চিনেন, অনেকেই চিনেন। এখানে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং শেখানো, গাড়ির লাইসেন্স হয়। তো আমরা চলে যাচ্ছি ড্রাইভিং লাইসেন্স যেই অফিসটা, সেখান থেকে আরেকটু দূরে পোস্তগোলা ব্রিজের একবারে শেষের দিকে। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি আমরা হাসনাবাদ জজ মোল্লা হোটেলে খাবারের উদ্দেশ্যে। সেখানের খাবারের মানটা অনেক ভালো, কোয়ালিটিপূর্ণ খাবার সেখানে পাওয়া যায়। তো আমরা একটু রুচি পরিবর্তন করার জন্য তো আমরা আজকে যাচ্ছি। তো বন্ধুরা, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, খাবারের হোটেল তো ঢাকা শহরে অনেক আনাচে কানাচে সব জায়গায় পাওয়া যায়। তো জজমোল্লার নাম আগে থেকেই শুনেছি, তো আমিও বেশ কয়েকবার খেয়েছি সেখানে। তাদের কালা ভুনাটা অসাধারণ হয়, আর তাদের মাছের আইটেমগুলিও খুব ভালো হয়। তো আমরা কথা বলতে বলতে বন্ধুরা জজ মোল্লা হোটেলের কাছে চলে আসছি। এই যে তাদের তেহারিটাও কিন্তু নাম করা। তো বন্ধুরা, এর আগেও আমি কয়েকবার তাদের তেহারিটা চেক করেছি, টেস্ট করেছিলাম, খুব ভালো। তাদের গোসের পরিমাণটা খুব ভালো দেয়। তো বন্ধুরা, জজ মোল্লা হোটেলের একটা নাম আছে কিন্তু আপনারা জানেন কি না জানি না। তাদের খাবারের মানটা খুবই ভালো এবং বিভিন্ন আইটেমের তাজা ফ্রেশ মাছ, তাদের কালা ভুনা, গরুর গোসের কালা ভুনাটা অনেক মজা লাগে। তো তাদের একটা স্পেশাল জিনিস আছে, এটা হলো স্পেশাল ডেজার্ট আছে একটা, ফিন্নি। খাবারের পরে অবশ্যই ট্রাই করবেন। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে খাবারের পরে আমরা ফিন্নিটা খাবো। তো ফিন্নিটা বললো যে ভাইয়া আজকে তো শেষ হয়ে গিয়েছে, তো আজকে ফিন্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাছি না, কিন্তু ফিন্নিটা অসাধারণ। তো আজকে আমাদের সাথে মামুন ভাইয়ের মামা, ছোট মামা চলে আসছে। তো আমরা একসাথেই তিনজন বসলাম খানা খেতে জজ মোল্লা হোটেল অ্যান্ড বিরিয়ানি, জজ মোল্লা বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। যাই হোক, তাদের ভর্তার আইটেমগুলি খুব খুব বেস্ট। একবারে ঘরে বানায় বানায় যেভাবে ঘরে তৈরি হয় একবারে ঠিক সেরকম ভর্তাগুলি তৈরি করে। আপনি ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন এক প্লেট। তো আমাদের কয়েকটা আইটেম নেওয়া হয়ে গেছে, গরুর কালা ভুনা, সাথে চিংড়ি মালাইকারি এবং সাথে আরেকটা জিনিস আছে, সেটা হলো চার পদের ভর্তা আর সালাদ তো সবসময় থাকেই। যাই হোক বন্ধুরা, সাথে আরেকটা জিনিস নেওয়া হয়েছে, সেটা হলো পোয়া মাছ। সেটা নদীর লাল পোয়া, বড় পোয়া। তো আমি আবার হোটেলে মাছের আইটেমটা একটু কম খাই। যাই হোক, আজকে গরু আর চিংড়ি মালাইকারি দিয়েই খাবো। তো আমার কাছে এই হোটেলের গরু ভুনাটা, আমার কাছে গরুর কালা ভুনাটা অনেক অনেক টেস্ট লাগে, অনেক মজা লাগে। তো সেই জন্য বন্ধুরা, আর আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, হোটেলে খেয়ে একবার হলেও চেক করে যেতে পারেন, খুব ভালো। তো মামা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে আর বলছে মামা খাবারের মানটা খুবই ভালো। তো মামুন ভাই আছে, মামুন ভাই তো এখানে, মামুন ভাই আর আমি প্রায়ই আসি, প্রায়ই আসা হয় আমাদের। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম। আর দ্বিতীয় কথা, আমার চ্যানেলটাকে যারা নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করি প্রতিদিন নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য, নতুন নতুন কিছু শেয়ার করার জন্য, শেয়ার দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের কাছে প্রতিদিন কিছু না কিছু শেয়ার করতে পারি, আপনাদের নতুন কিছু উপহার দিতে পারি। আর বন্ধুরা, আজকে যেখানে আপনাদের দেখালাম সেখানে আপনারা পরিবার পরিজন নিয়েও খেতে পারবেন, কারণ সেখানে ক্যাবিনেটের ব্যবস্থা আছে, স্পেশাল ক্যাবিনের ব্যবস্থা আছে। তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আরামে এই হোটেলে বসে খেয়ে তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।